আসসালামু আলাইকুম। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি BATBC, British American Tobacco, তার প্রথম প্রান্তিক প্রকাশ করছে। এই বিষয়টা নিয়ে আমি একটু বলতে চাচ্ছি, মানে ফান্ডামেন্টাল স্টকগুলো যে মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। BATBC তার প্রথম প্রান্তিক প্রকাশ করছে। তো প্রথম প্রান্তিকে তার ইপিএস আসছে 5 টাকা 89 পয়সা। গত বছর কোয়ার্টার ওয়ানে তার ইপিএস ছিল 7 টাকা সম্ভবত 65 পয়সা। মানে গত বছর কোয়ার্টার ওয়ানে যা ছিল তার থেকে ইপিএসটা এবার কম আসছে, 2 টাকারও বেশি কম আসছে, 2 টাকার কাছাকাছি। Net operating cash flow, net operating গত বছর ছিল 17 টাকা 65 পয়সা বা 92 পয়সা এরকম ছিল, 17 টাকার উপরে ছিল নেট অপারেটিং ক্যাশ ফ্লো ব্যাটবিসির। আর এইবার মানে এবছরে প্রথম কোয়ার্টার ওয়ানে তার নেট অপারেটিং হচ্ছে 10 টাকা, 10 টাকা 30 পয়সা এরকম হবে। মানে দুটোই তার কম আসছে। গত বছরের ইপিএস যা ছিল তার থেকে এবার কম, আর গত বছরের নেট অপারেটিং ক্যাশ ফ্লো 17 টাকা ছিল, তার থেকে এবার কম 10 টাকা, মানে মাইনাস 17 টাকা, কিন্তু মাইনাস, কিন্তু প্লাস না। মানে ব্যাটবিসির মতো কোম্পানিরও net operating cash flow minus হয়ে যাচ্ছে। তো এখন BATBC তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, BATBC অনেক ভালো, ফান্ডামেন্টালি অনেক স্ট্রং শেয়ার, তাই না? 300% সর্বশেষ তার ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই মুহূর্তে শেয়ারের প্রাইস হচ্ছে 309 টাকা। 300% ক্যাশ ডিভিডেন্ডে তার শেয়ারের প্রাইস 309 টাকা। এটা ঠিক আছে, গত বছরের জন্য ঠিক আছে, কিন্তু এবার কোয়ার্টার ওয়ানে অলরেডি তার ইপিএস কমে গেছে, নেট অপারেটিং মাইনাস হয়ে গেছে। তো এই দিক বিবেচনা করে আমি বলবো শেয়ারটা আরও নিচে আসার সম্ভাবনা অনেক বেশি প্রবল। সুতরাং এই মুহূর্তে এই যে এই নেট অপারেটিংটা যদি কমে যায় বা ইপিএস কমে যায়, তার মানে বুঝতে হবে কোম্পানির ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে ব্যাটবিসির। এরকম আরও দুই একটা কোম্পানিও চেঞ্জ হয়ে গেছে, যেমন লাফার্জ হোলসিম, সিঙ্গার বিডি, বাটা শু, এই স্টকগুলো মানে খুবই নাম করা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কিন্তু কিছু প্রবলেম হয়ে গেছে এই কোম্পানিগুলোতে। আসলে ভালো স্টকের নাম শুনলে এন্ট্রি নেওয়া যাবে না, অনেক কিছু দেখে একটা স্টকে আসলে এন্ট্রি নিতে হয়, পরিস্থিতির আলোকে অনেক কিছু চেঞ্জ করতে হয়, এটাই হচ্ছে মূল বিষয়। তো ব্যাটবিসিতে এই মুহূর্তে গতকালকে সম্ভবত এক ভাই আমাকে ফোন দিয়েছেন বা মেসেজ করছিলেন যে ব্যাটবিসিতে অ্যাভারেজ করতে চাচ্ছেন উনি, অ্যাভারেজ করা যায় কিনা। তো আমি ওনাকে বলছিলাম যে আপনি কোয়ার্টার ওয়ান দেখেন। তো যেহেতু কোয়ার্টার ওয়ানের ইপিএস এবং নেট অপারেটিং খারাপ আসছে, গত বছরের তুলনায়। তার মানে এই শেয়ারটার প্রাইস ডাউনে যেতে পারে, সম্ভাবনা আছে ডাউনে যাওয়ার, কারণ আগামী দিনে সে ডিভিডেন্ড কম দেবে। স্বাভাবিকভাবে এই শেয়ারগুলোর আসলে প্রাইস নির্ভর করে ডিভিডেন্ডের উপরে। ডিভিডেন্ড যেভাবে দেয় প্রাইসটাও ঠিক তারা সময়ের পরিপ্রেক্ষিতে ওইখানে নিয়ে আসে। তো সেদিক বিবেচনা করে ব্যাটবিসির প্রাইস আগামী দিনে কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। তো আর এই যেহেতু কোয়ার্টার ওয়ান মাত্র দিয়েছে, এই মুহূর্তে আসলে এখান থেকে যারা বের হয়ে যাওয়া তারা বের হয়ে গেছে অলরেডি, তারা এখন আর এখানে নাই। ফ্লোরের পরে কিন্তু এই স্টকটা আর ফ্লোরের ওই জায়গায় যাইতে পারে নাই, কারণ তার সব কিছু দুর্বল হয়ে গেছে, ইপিএস টিপিএস যা আছে সব কিছু দুর্বল হয়ে গেছে। সিগারেট উৎপাদনকারী বাংলাদেশে সর্বোচ্চ, তো তারপরেও তার অবস্থা এই মুহূর্তে খারাপ। তো আপনারা আসলে একটা স্টক, ভালো স্টকও এন্ট্রি নিতে বিচার বিশ্লেষণ করে নিতে হবে, তা না হলে ক্ষতির সম্মুখীন হবেন। এটা বাজার, এখানে প্রতিনিয়তই পরিস্থিতি চেঞ্জ হয়, একটা স্টকের সমস্ত কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। তো সুতরাং আসলে ফান্ডামেন্টাল কোনো স্টকে এন্ট্রি নিতে গেলে আপনাকে কোয়ার্টার টু পর্যন্তই দেখতে হয়। কোয়ার্টার টু পর্যন্ত দেখার পরে কিছু সময় কোয়ার্টার থ্রিও দেখতে হয়। কোয়ার্টার থ্রি দেখার পরে আসলে জেনে শুনে বুঝে এন্ট্রি নিতে হয়, তা না হলে দিন শেষে ক্ষতিগ্রস্ত হতে হবে। সুতরাং ব্যাটবিসির এই মুহূর্তে বিনিয়োগকারী যারা আছেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ তার ইপিএস এবং নেট অপারেটিং কমে গেছে। আর আমার ফেসবুক পেজ স্টক নাও আপনারা এখানে ফলো দিয়ে রাখতে পারেন। স্টক সাজেশান এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্লাস যারা আসলে ট্রেডিং করতে চাচ্ছেন বা কী ধরনের স্টকে এন্ট্রি নিতে পারেন, অ্যাভারেজ করবেন কিনা, এই সমস্ত কিছুর উত্তর, আপনার পোর্টফোলিও নিয়ে যে কোনো প্রশ্ন, মার্কেট নিয়ে যে কোনো প্রশ্ন, এই জন্য প্রতি শুক্রবার 8টা থেকে আমি আসলে হোয়াটসঅ্যাপে ওপেন থাকব। আপনারা আপনাদের ন্যূনতম এন্ট্রি ফি দিয়ে আপনারা সংযুক্ত হবেন, তাহলে হয়তো আপনারা কিছুটা উপকৃত হতে পারেন। এর বাইরে আসলে আপনাদেরকে সময় দেওয়া আমার পক্ষে খুব বেশি সম্ভব হবে বলে আমি মনে করি না। আমি যথেষ্ট পরিমাণ সময় আপনাদেরকে দিয়েছি বিগত দিনে। আর যাদের পোর্টফোলিও আমি ম্যানেজ করি, যাদের, তারা এর আওতার বাইরে থাকবেন। তাদের পোর্টফোলিও তারা যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শ অথবা যে কোনো পরিস্থিতির আলোকে তারা যোগাযোগ করবেন, সেটা ঠিক, সেটা আমি নিজেই যোগাযোগ করবো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যারা একেবারে ট্রেডিং করতে চাচ্ছেন বা এভারেজ করবেন কিনা, বা কোনো স্টকে এন্ট্রি নেওয়া যায় কিনা, অথবা নতুন করে কিছু করতে চাচ্ছেন, অথবা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, যে কোনো বিষয়ে আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আর ব্যাটবিসির বিনিয়োগকারীরা একটু সাবধানতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম।